Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একদম রান্না দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা এখন নারকোল কুড়াচ্ছে। শীত প্রায় নেই বললেই চলে, দুদিন ধরে তো আমাদের এদিকে একদমই ঠান্ডা পড়ছে না। তো মা যেহেতু পৌষ মাসে বাড়ি ছিল না, মামা বাড়িতে ছিল, সেই জন্য আমাদের বাড়িতে আর কোনো পিঠে করা হয়নি। মানে এই নয় যে আমরা পিঠে খাইনি, পিঠে খেয়েছিলাম, মামা বাড়িতে পিঠে করেছিল, আমরা সবাই গেছিলাম, খেয়েছিলাম, কিন্তু বাড়িতে কোনো পিঠে হয়নি। আর শীতে মরশুমে যে পিঠে করব না, এটা তো মানে আমার কাছে একটা কি বলবো, আমার পিঠে টিঠে করতে খুবই ভালো লাগে। তো সেই জন্যই মোটামুটি আইটেম মানে সব কিছু আইটেম শুরু করে দিয়েছি এদিকে, যে যা যা পিঠে হবে সেইগুলো। তো প্রথমেই তোমাদের দাদাভাই ক্ষীরের পাটিসাপটা খাবে, এই জিনিসটা খুব ভালো খায়, তো ওই জন্য আমি ওখানে দুধ দিয়ে প্রথমে ক্ষীরটা বানিয়ে নিয়েছিলাম। দুধের মধ্যে একটু চিনি আর একটু চালের গুঁড়ো দিয়েছিলাম লাস্টে, যাতে ঘন হয়ে যায়। আর এদিকে হবে পুলি পিঠে, আর পুলি পিঠেটা আবার আমার ননদ ভালো খায় আর আমারও ভালো লাগে অবশ্যই। তো এখানে পুলি পিঠের জন্য মা এখানে আটা মাখছিল। আর তারপরে এখানে পুলি পিঠের মধ্যে যে নারকোলের ছেই, আমরা এটাকে ছেই বলি, তো এটা এখন দেওয়া হবে পুলির মধ্যে, সেইটাকেই আমি মেখে নিচ্ছিলাম। আর এটা এখন উনুনে বসিয়ে একটুখানি মানে আঠা আঠা করে নেওয়া হবে, খুব একটা বেশি আঠা হবে না, অল্প একটুখানি খুন্তিতে লেগে লেগে গেলেই এবার নামিয়ে নেওয়া হয়েছে। এবার এটাকে এখন পুলির মধ্যে দিয়ে পুলিগুলো রেডি করা হচ্ছে। এখানে আমি আর আমার শাশুড়ি মা না কি একটা গল্প করছিলাম, মানে গল্পটা আমার ঠিক অতটা মনে নেই এখন কি বলছিলাম। তারপরে তো পুলি টুলি রেডি হয়ে গেছে। আর এইদিকে আমরা পাটিসাপটা করার শুরু করে দিয়েছি। তো করতে করতে যেন অনেক রাত হয়ে গেছিলো, দুপুর 3টেতে শুরু করেছি, আর সব কিছু করতে পুরো সব কিছু কমপ্লিট হয়েছে তখন প্রায় 8টা বেজে গেছে রাত। তো আমি ভাবলাম যে একটু সকাল সকাল করে নেব, তো সেই রাতই হয়ে গেল, আর কি করা যাবে। তো এদিকে আমি পাটিসাপটাগুলো করছিলাম, মানে প্রথমে নারকোলের ছেই দিয়ে যে পাটিসাপটাগুলো হয়েছিলো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখন হচ্ছে ক্ষীরের পাটিসাপটা, যেটা মানে মনু ভালো খায় সেটা। তো এখানে যখন নারকোলের ছেড়ে করছিলাম তার থেকে ক্ষীরের পাটিসাপটাও যখন করছিলাম ভালো উঠছিল। তারপরে তো পাটিসাপটা কমপ্লিট। আর এদিকে পুলিটা মা বসিয়ে দিয়েছিল, মানে দুধ গরমটা আমি বসিয়ে দিয়েছিলাম, তারপরে দুধ এদিকে ফুটে গেলে মা পুলিগুলো দিয়ে দিয়েছিলো, মানে ওই তাল মিলিয়ে মিলিয়ে ঝুলিয়ে সব কিছু দুজন মিলেই করেছি আর কি। আর একটা জিনিস কি বলতো, আমাদের বাড়িতে যা কিছু হয় সেটা আমরা সবাই মিলে সবাই মানে একসাথেই করি। তারপরে এদিকে তেলের পিঠেগুলো স্টার্ট করে দিয়েছিলাম, তেলের পিঠেটাই সব থেকে বেশি হয়েছিল। আসলে ওই গোলাটা তো বোঝা যায় না, ওই গোলাটা একটু বেশি হয়ে গেছিলো। তো তারপরে এখানে লাস্টে তেলের পিঠে হয়েছিলো। তো আজকের ভিডিওটা এইটুকুই, বেশি বড় হলো না। কেমন লাগলো অবশ্যই।